পনেরোশো হাঁস থাকলে বিশ লক্ষ টাকাই থাকবে, আল্লাহ ভালো রাখলে।
মাশাআল্লাহ। দর্শক, দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন অভিজ্ঞ খামারির মুখেই শুনলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সুস্থ সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আমরা আজকে যেই জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে পাবনার দুলাই অবস্থান করছি আমরা। একজন দীর্ঘ পনেরো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন মুরব্বীর সাথে কথা বলবো, জানবো খামার পেশায় তার কতটুকু অভিজ্ঞতা রয়েছে এবং তার খামারে বর্তমানে কতগুলো হাঁস রয়েছে, কত পার্সেন্ট ডিম পাচ্ছে বা এই খামার থেকে আসলে কীরকম আয় এবং ব্যয়, এছাড়াও খামার পেশার পেছনে কীরকম খরচ, কত হাঁসে কত টাকা প্রতিদিন খরচ হচ্ছে এবং কত টাকা আয় হচ্ছে, এই হিসাব ইন টোটাল আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি চলে যাব আজকের এই মূল প্রতিবেদনে এবং আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব খামার পেশায় আসলে লাভ নাকি লস, আয় নাকি ব্যয়, এই সংক্রান্ত নানান তথ্য নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। তথ্যবহুল এই প্রতিবেদনটি মিস না করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে আপনার খামার সংক্রান্ত যেই সকল অজানা তথ্য রয়েছে সেই সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো অজানা তথ্যগুলো জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। তো দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি পাবনার দুলাইয়ে একজন দীর্ঘ পনেরো বছর খামার পেশার সাথে সম্পৃক্ত সুবাহান ভাইয়ের কাছে আজকে আমরা উপস্থিত হয়েছি। ওনার পরিচয় থেকে শুরু করে আমরা ওনার সংক্রান্ত নানান তথ্য জানবো। তো চলুন আপনাদের সুবিধার্থে ওনার পরিচয় থেকে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো লাগছে ভাই।
আচ্ছা, আমরা যেই জায়গায় রয়েছে এই জায়গার নাম কি?
এটা আমার বাসা দুলাই, পাবনা।
আপনার বাসাটা কোথায়? আচ্ছা, আপনার দুলে। আপনার নামটা যেন কি?
আব্দুল সোবহান খা।
আব্দুল সুবাহান খা। বাহ, সুন্দর, মাশাআল্লাহ। আসলে আপনি খামার পেশার সাথে আছেন কত বছর হলো?
এই পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর, মাশাআল্লাহ, দীর্ঘ অনেক বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, অনেক বছরের অভিজ্ঞতা।
এখন কতগুলো আছে আপনার এখানে হাঁস?
এই পনেরোশোর মতনই আছে।
পনেরোশো। ডিম পাচ্ছেন কিরকম?
ডিম ধরেন আটশো সাড়ে আটশো ছিল, এখন খাদ্যের অভাবে কিছু কমতেছে, আবার ডিম বাড়বে নি।
ও আচ্ছা, ঠিক আছে। এর ভিতরে কি হাসা কতগুলো আছে? হাসি,
হাসা হাসা নাই, মোটি হাসা হাসি মুরগি।
ও মানে মোট হাসি।
হ্যাঁ,
ও আচ্ছা, তো এখান থেকে তো বীজ ডিম পাওয়া যাবে না, না?
না না না,
আপনি এই ডিমগুলো তাহলে কি করেন?
এই ডিম লোকাল ডিমই বেচা হয়, ওই তো রাজবাড়ি, দৌলদি, ফরিদপুর।
লোকাল ভাবে বিক্রি করেন? ও আচ্ছা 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 আচ্ছা। এই পনেরোশো হাঁসে আনুমানিক আপনার প্রতিদিন কিরকম খরচ হচ্ছে?
খরচ পাঁচ হাজার ছ হাজার খরচ হয়,
পাঁচ ছয় হাজার টাকা খরচ হচ্ছে। দেখলাম যে দুইজন মানুষ রাখা আছে, ওনাদের বেতন সহকারে কত খরচ হচ্ছে প্রতিদিন?
ছ হাজার সাড়ে ছ হাজার খরচ হয় প্রতিদিন।
ছয় সাড়ে ছয়।
হ্যাঁ,
এবং এখান থেকে আপনার ইনকাম কিরকম হচ্ছে প্রতিদিন?
ইনকাম ধরেন দশ এগারো হাজার টাকা ডিম বিক্রি হয়।
দশ এগারো হাজার।
হ্যাঁ,
তাহলে পরে পার ডে প্রতিদিন আসলে কত টাকা আপনার থাকছে, সেভ হচ্ছে?
গড়ে ধরেন পাঁচ হাজার থাকে, চার হাজার থাকে, ছ হাজার থাকে, গড়ে প্রতিদিন থাকে।
ও আচ্ছা, প্রতিদিন পনেরোশো হাঁস থেকে পাঁচ, হ্যাঁ পাঁচ ছয় হাজার থাকছে।
হ্যাঁ, পাঁচ হাজার ছ হাজার থাকে খরচ বাদে।
ও আচ্ছা, মাশাল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন,
ধরেন বারো হাজার তেরো হাজার বিক্রি হয় প্রতিদিন, বারো তেরো হাজার বিক্রি হয়।
বারো তেরো হাজার টাকা বিক্রি করেন। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক অনেকেই তো বলেন যে খামার পেশায় নাকি আহামরি লাভ হয় না, দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ সম্পৃক্ত। জি বলেন, কি বলছিলেন?
বহু লোকের লজ্জায়, এরম বেরামলি পর বহু লোকের লজ্জায়।
ও আচ্ছা, আমরা কিন্তু ধাপে ধাপে ওনার কাছ থেকে জানবো এবং আমাদের শ্রদ্ধাভাজন স্যারের কাছ থেকেও জানবো যে হাঁসের যে রোগ, এটা আসলে নিয়ন্ত্রণটা করার প্রসেস কি এবং কি কি রোগ হয়ে থাকে। তো দর্শক, আমাদের সাথে আর একজন আপনাদের সুপরিচিত মুখ, সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করা খামার পেশায় খামারিদের পাশে থেকে থেকে তাদের সুখ দুঃখ ভাগাভাগি করতে করতেই একটা সময় সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে গিয়েছেন আমাদের সার্জেন্ট সাহেব, সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। স্যারও আমাদের সাথে উপস্থিত রয়েছেন, ওনার কাছ থেকেও নানান তথ্য জানবো। তো ওনার কাছ থেকে তথ্য জানার আগে আমরা একটু খামারের কাছ থেকে জেনে নেই যে আসলে এই যে হাঁসের যে রোগ, এইটা আসলে কি কি রোগ দেখা দেয়। আসলে ভাইয়া, এই যে হাঁসটা শুরু থেকে কি কি রোগ দেখা দিতে পারে হাঁসের ভেতরে?
রোগ এখন ধরেন আমি লেখাপড়া জানি সেরকম বুঝিনি, কিন্তু ঘটনা দেখা যায় যে ঘোষ পারে, ন্যাংরা হয় ঘোষ পারে, আবার দেখা যায় যে মাথা কাজ করিয়ে মাটির সাথে ফেলা দেয়, চোখ দিয়ে লাক দিয়ে পানি আসে অথবা মাথা ফুলিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ধরেন এর আগে প্রথম আমি বুঝতাম না, ডাক্তারের কাছে যাইতাম, বগুড়া যাইতাম, অমুক জায়গায় যাইতাম, বড় বড় ডাক্তারের কাছে যাইতাম যে স্যার এই ধ্যান আমি আসলে আইছি, আমার আসার কি পরিস্থিতি কাটি কুটি দেখছে, ওষুধ পানি দিয়েছে, যে দেখা গেছে যে কত সার আছে, বেশি সারে নাই।
হুম
তেমন কিছু ওই পালতে পালতে কিছু ধরো অভিজ্ঞতা আছে, এখন ওই নিজের জ্ঞান মতনই দেখা গেছে পা পড়ে গেছে কি গাড় পড়ে গেছে, ওই গরুর বড় বড়ি আছে, ওই জ্বরের বড়ি দেই, নেপা বড়ি দেই, অথবা তুস্কু সিরাপ আছে, মানে ডাক্তার ছাড়া এটা নিজের জ্ঞানের থেকে আমি দেই।
হুম
দেখা যায় যে আঁশ কাশতেছে, ওই ডাক্তারের কাছে গেলে পরে খাতা মাথা লেগে তাহলে দুই হাজার টাকার ওষুধ নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
আমি ধরুন ওই পঁচাশি টাকার বোতল চার ডেকে নিয়ে আইলাম, দেখা গেল পাঁচশো টাকায় চার বোতল দিলাম, দেখা গেল কাশ ঠান্ডা সারিয়ে গেল।
ও আচ্ছা, তো এই যে পাঁচশো টাকার কথা বললেন, যে পাঁচশো টাকার ওষুধ নিয়ে এসে নিজেই খাওয়াচ্ছেন, আসলে এই ওষুধটা কি আসলে হাঁসের জন্যই নাকি মানুষের ওষুধ?
হ্যাঁ, মানুষের জন্য, মানুষের জন্য মানুষ খায় কাশ, যার কাশ আছে বেশি ওই তুস্কো সিরাপটা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি মনে করেন যে আঁশ সেমেস্টার পর আমি বিশ কুড়িটা আঁশ ধরি সারি আলাদা করে লাহি, ওই ওষুধ আমি খাওয়া পরীক্ষা করছিলাম যে দেখি ঘটনাটা ভালো হয় না খারাপ হয়।
হ্যাঁ
তা আঁশটা আঁশকে আলাদা করে লাহি ওই ওই তুস্কো সিরাপটা খাওয়া দিলাম, দেখা গেল যে আঁশ কাশ ভালো হয়ে গেল, তাহলে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেল, তাহলে এই ওষুধ আমার কাম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে দেখা যায় যে আঁশ কাশ টাশ হলি পরে হয়তো লাগ দিয়ে পানি টানি আসলি পরে ওই সে ওই জ্বরের বড়ি দিই, বড় বড়ি, আর ওই তুস্কো সিরাপ দেই খায়। আর ওই একটা ওষুধ আছে তালমাখটা নাম, ওই হচ্ছে স্প্রে করে দেই, কিছু খাওয়াও দেই।
ও আচ্ছা,
তাই আমি এই তিনটে জিনিস এই আরও বিভিন্ন ধরনের লেবু টেবু কাটি মাটি রস করে দেই।
মানে প্রাকৃতিক উপায়ে যে সকল চিকিৎসা ওইগুলোই করেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের জ্ঞানের থেকে আমি দেই। ধরেন আবার দেখা গেছে আসার গালে গা হওয়া গেছে, ওই ফিটকিরি আছে না মানুষের দাঁড়িয়ে দেয়, ওই ফিটকিরি বাঁচি পানি দিয়ে ওই পানির সাথে খাওয়া দিলে দেখা যায় গালে গার ফিটকিরি দিলে পরে গা গাটা সারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, না বললেই নয় এই কথা। দেখেন, দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি মানুষের ঔষধ দ্বারা তিনি নিজেই রিসার্চ করেছেন হাঁসের উপরে, যে কেমন করে আসলে মানুষের ওষুধ দিয়ে যে কয়েকটা হাঁস মানে আক্রান্ত হয়েছে রোগে, ওই কয়েকটা হাঁসকে একসাথে রেখে, যেমনটা শুনছিলেন যে নিজেই ঔষধ, মানুষের ঔষধ প্রয়োগ করে সেই সকল হাঁসগুলো সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়ে গেছে।
তো এখন অভিজ্ঞ ডাক্তারের কাছে আর যাওয়া লাগে না।
না যায়নি।
দেখ মাশাআল্লাহ। প্রথম যে সময় শুরু করেছিলেন ওই সময় ডাক্তারদের কাছে?
সে সময় সে সময় কিছু বুঝতাম না, যাইতাম যা সরাসরি কইতাম যে আমি তো কিছু জানি নি, দেন আমার এই হাঁসটা ঘাড় পড়ে গেছে কি ন্যাংরা আছে ঘোষ পাইতেছে, ডাক্তাররা যে ওষুধ দিয়েছে সেই ওষুধ খাওয়াইছি, দেখা গেছে কি হঠাৎ সারাইছে আর মেলাই সারে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তো এখন যে আপনি এই যে এরকম ভাবে নিজের জ্ঞানে ওষুধ প্রয়োগ করছেন, এখন খামার ঠিক আছে ইনশাল্লাহ?
হ্যাঁ, আল্লাহ পাক তো ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা কিন্তু অভিজ্ঞ হ্যাচারি মালিক এবং খামার পেশার সাথে খামার পেশাদার যেই সকল খামারি আছে তাদের সাথে দিনরাত ঘুরে বেড়ান এমন একজন অভিজ্ঞ পার্সন আমাদের সাথেই রয়েছে। ওনার কাছ থেকে আমরা জানবো যে এই যে মানুষের ঔষধ যে হাঁসের উপরে প্রয়োগ করছে, এটার কি কোনো ক্ষতিকর দিক রয়েছে নাকি, বা উনি কি আসলে অভিজ্ঞ একজন ডাক্তারের কাছে পরামর্শ নেবে নাকি, এই সকল বিষয়ে একটু স্যারের কাছ থেকে আমরা জানবো। তো তো দর্শক চলুন আমরা সরাসরি একটু স্যারের কাছে চলে যাই এবং রোগ বিষয়ক কিছু তথ্য আমরা স্যারের মুখ থেকেও শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
যেমনটা শুনছিলেন আপনার পাশেই দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারি সুবহান ভাইয়া, উনি যেমনটা বলছিলেন যে ওনার হাঁস খামারে যদি কোনো প্রকারের সমস্যা দেখা দেয় উনি নিজেই মানুষের ঔষধ প্রয়োগ করেন। এটা আসলে আপনি কিরকম চোখে দেখছেন এই ব্যাপারটা?
আচ্ছা, অত্যন্ত ভালো একটা প্রশ্ন। আসলে এখান থেকে অনেক কিছু শেখার আছে। অনেক অনেক অভিজ্ঞ পার্সন ব্যক্তি দীর্ঘ পনেরো বছর যেহেতু এই খামার পেশার সাথে সম্পৃক্ত আছেন, তো ওনার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে।
জি
তবে আমি বিশ্বাস করি আর একটা কথা, যে মেডিকেল সায়েন্স বলে যে একটা কথা আছে, আসলে মানুষের ওষুধ দিয়ে যদি হাঁসকে ভালো করা যেত তাহলে হাঁসের সম্ভবত ওষুধ লাগতো না। তারপরে অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, ওনার কাছ থেকে আমি কিছু জিনিস শিখবো। কারণ এই জন্যই যে ওনাদের কাছ থেকে কিন্তু এই যে যারা অভিজ্ঞ পার্সন ব্যক্তি আছে তাদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেই কিন্তু আমরা যে পরবর্তী যে আমাদের অন্যতম উদ্যোক্তা রয়েছেন, যারা পুরাতন উদ্যোক্তাও যারা আছেন, তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন মেডিসিন আসলে সাজেস্ট করে থাকি। যদিও আমরা কোনো আসলে বেসিক্যালি কিন্তু কোনো ডাক্তারি সার্টিফিকেট আমাদের নেই, তো ওনাদের কথার উপরে ভর করেই ওনাদের আইডিয়া থেকেই আমরা এগুলো সেই সেগুলো সঞ্চারিত করে আবার এখান থেকে আবার বিলি করি আমরা মানুষের মাঝে।
জি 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 জি
তো এটা আমারও একটু জানার ইয়ে আগ্রহ আছে ওনার কাছ থেকে আরো কিছু বিষয়, যে এটা খাওয়ানোর পরে কোনো সাইড এফেক্ট হয়েছিল কিনা, যেমন ধরুন ডিমের পার্সেন্ট কমে যাওয়া, হাঁসের ওজন কমে যাওয়া, খাওয়া দাওয়া কম করা, যেহেতু মানুষ মানুষের বডির একটা ধারণ ক্ষমতা, স্ট্রাকচারটা আলাদা, ধারণ ক্ষমতা আলাদা, আর রোগ নিয়ন্ত্রণ ক্ষমতা আলাদা।
স্ট্রাকচার, হ্যাঁ জি জি
হাঁসের কিন্তু ওটা কিন্তু ছোট প্রাণী, ব্যতিক্রম একটু।
ব্যতিক্রম, জি জি জি
এখন এটা এটা হয়েছিল কিনা এটা আমার জানা নেই, আমি আজকে আজকে ওনার কাছ থেকে শিখবো মূল কথা, ঠিক আছে।
এই সর্বপ্রথম আমি জীবনের প্রথম শুনলাম।
সর্বপ্রথম আমি শুনলাম এবং ওনার কাছ থেকে আমার এটা আসলে একটা শিক্ষণীয় জিনিস, যেখানে কোনো সাইড এফেক্ট আছে কিনা।
হ্যাঁ
আপনার কথাগুলো যখন আমি বলতেছিলাম ওনাকে, আমি খুব মনোযোগ সহকারে শুনতেছিলাম যে আসলে এখান থেকে আমার কিছু শিক্ষা নেওয়ার আছে।
জি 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 দেখলাম।
যদি আলহামদুলিল্লাহ সাইড এফেক্ট না থাকে, তে যদি এটা অল্প খরচে হয়ে যায়, তাহলে পরবর্তীতে যারা খামারি থাকবেন ওনাদেরকে সাজেস্ট করা যেতে পারে।
জি জি আচ্ছা, তো দর্শক যেমনটা শুনছিলেন স্যারের মুখ থেকে, আমরা কিন্তু দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত সোবাহান ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে এই যে হাঁসগুলোকে যে মানুষের ওষুধ দিয়েছিল সেই ওষুধে আসলে কোনো সাইড এফেক্ট পড়েছিল কিনা সেটা তার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন সরাসরি আমরা খামারির কাছে চলে যাব এবং ওনার কাছ থেকে জানবো এই বিষয়ে কিছু তথ্য। তো দর্শক, আমরা সরাসরি চলে যাব সোবাহান ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে জানবো যে যে মানুষের ঔষধ যে প্রয়োগ করছে এতে আসলে হাঁসের কোনো সাইড এফেক্ট পড়ছে কিনা। আচ্ছা, এই যে আপনি যে হাঁসের উপরে মানুষের ঔষধ প্রয়োগ করছেন, বলছেন যে হাঁস সুস্থ হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি, আসলে আপনার হাঁসের কোনো সমস্যা আবার হচ্ছে কিনা, যেমন ডিম ছোট হয়ে যাওয়া বা হাঁসের অন্যদিকে কোনো সমস্যা হচ্ছে কি?
অন্যদিকে ধরো ওই সময় কাজটা দেখা যায় সারিয়ে যায়, ওই সময় কাজটা সারিয়ে যায়, তারপরে আবার দেখা যায় এক মাস কি দুই মাস পর আবার পানিতে খাওয়া চলাফেরা করে, বৃষ্টি বাদল আছে, অর্থাৎ ঠান্ডা মান্ডা লাগলে পরে ওই সেফরোবিট আছে এটা দেই, তারপরে জিম দেওয়া লাগে, ক্যালসিয়াম দেওয়া লাগে, এডি দেওয়া লাগে, এসব জিনিসপাতি দিলে পরে ডিম আবার ক্লিয়ার বড় হওয়া যায়।
হ্যাঁ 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 হুম হুম ক্লিয়ার হয়ে যায়। ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, যেমনটা শুনছিলেন, উনি একজন অভিজ্ঞ খামারি। ওনার ভাষ্য অনুযায়ী যে যদিও বা কোনো সাইড এফেক্ট পড়ে হাঁসের উপরে মানুষের ঔষধ খাওয়ানোর জন্য, তবে আবার পানিতে যেই সময় দুই মাস চলমান অবস্থায় হাঁস থাকে, ওই সময় যদি আবার কোনো রোগ দেখা দেয় তো সেই রোগের মানে যেই ঔষধ সেটা প্রয়োগ করে এবং ধীরে ধীরে হাঁসের ডিম আবার আগের জায়গায় ফিরে আসে এবং পার্সেন্টেজ কমে গেলেও আবার ঠিকঠাক হয়ে যায়। তো দর্শক, আমরা ওনার কাছ থেকে জানবো যে আরও বেশ কয়েকটা রোগের নাম উনি বলেছেন, ওনার কাছ থেকে আমরা জানবো। আসলে আপনি যে বললেন যে যে মাথা পাক পারে এবং হচ্ছে সেসুর পেড়ে যায়, মানে ঘোষ পেড়ে যায় হাঁসগুলো, এগুলো রোগ হলে আসলে কি ঔষধ প্রয়োগ করেন?
ওটা ধরেন ওই ঠান্ডার থেকে জ্বর আসে, আসে ঠান্ডার থেকে জ্বর আসে, জ্বরের কারণে খায় না, পা পড়ে যায়।
জি,
এখন ওই ওষুধ তো মনে করেন সেফরোবিট দেওয়া লাগবে, আর ওই তাল মাংসটা ওষুধ আছে ওটা দেওয়া লাগবে, ওটা হাঁসের ওষুধ।
এটা কি হাঁসের ওষুধ? আচ্ছা,
ওই মুরগির ওষুধ দিয়ে হাঁসের ওষুধ তো নাই, ওই ডাক্তারের কাছে ওই মুরগির ওষুধ দিয়ে হাঁসের খাওয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
কারণ ওই সেফরোবিট দিলি পরে, জ্বরের বড়ি দিলি পরে জ্বরটা চলে যায়। আর ওই তাল মাংসার ওষুধ আছে, ওটা খাওয়া দেওয়া লাগে, স্প্রে করে দেওয়া লাগে, তো দিয়ে আল্লাহ দয়া করে দেখা যায় ওই ভালো হয়।
আচ্ছা,
কিন্তু অতিরিক্ত জ্বর আসে গাদি হাঁসের, ওই জ্বরের কারণে খায় না, ওই দুমসামারি থাকে।
ও আচ্ছা। দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জানবো যে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত, বিগত বছরে কোনো বড় লসের সম্মুখীন হয়েছে কিনা। আসলে বিগত বছরে আপনি কি কোনো বড় লসের সম্মুখীন হয়েছেন বা হাঁসের রোগ নিয়ন্ত্রণ করতে পারেননি, এরকম কি হয়েছে?
হ্যাঁ এরকম আছে, এরকম আছে। তাও আজ বারো চোদ্দ বছর আগে আমি টিভি সেন্টারে গেছিলাম, কিন্তু আমার বুদ্ধির ভুলই, আমি লেখাপড়া জানলাম জানিয়েছিলাম না, উনি আমার কাছে সই চাইছিলে, কিন্তু আমি সইটা দিয়েছিলাম না।
হ্যাঁ
টিভি সেন্টারে শেখ সেন্টারে কী দিন নাম অনেক আমার টিভিতে দেখাইছিলে, কিন্তু আমার কাছে সই চাইছিলাম, আমি সই দিয়েছিলাম যে আমার আশপাশ কি সব লিয়ে নিবি নাকি, কিন্তু সইটা না দেওয়ার কারণে আমার ভুল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, পরে হাঁসের কি হলো?
পরে হাঁস মারা গেছিলে, আসছিলে পনেরো ষোলোশোর মতন, সব সবই মারা গেছিলে।
সবগুলো মারা? ইস,
কিন্তু আমি এই এমপি, আমার এম ফিরোজ এমপি ছিলে, ওনার কাছে যা সই স্বাক্ষর লিছিলাম যে জমা দিলে পরে কিছু বলে পাওয়া যায় সরকারের তেন, যে এমপি আর সই দিলে না, রাগ করে আর গেলামই না।
ও আচ্ছা
তা মেম্বার টেম্বার আর গ্রামের সইটাই লিছিলাম, এমপির কাছে গেলাম, এমপি সই দিয়ে আপনি তদারকি করতে দেখেন, আপনার সরকারি লোকদের তদারকি করতে দেখেন যে সমানে হাঁস ছিলে কি ছিলে না।
আচ্ছা। তো দর্শক, উনিও কিন্তু লসের সম্মুখীন হয়েছিল। আবার পরবর্তী বছরেই কি হাঁস পালন শুরু করেছেন?
হ্যাঁ, পরের বছরে তো আমার দুই মাস পরে আবার কিনেছিলাম, যে জেনে লস গেছে এই না কিনলে তো এই চালান উঠিয়ে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ মনোবল, একটা বিশ্বাস, আত্মবিশ্বাস যেটা বলে, সেই আত্মবিশ্বাসের কারণেই উনি আজকে এই জায়গাতে আসতে পেরেছেন। এই বিষয়টা কিন্তু খুবই পজিটিভ একটা বিষয় যে একদম শেষ হয়ে গিয়েছিল, নিঃস্ব হয়ে গিয়েছিল না?
হ্যাঁ, একবার নিশ্চয়ই তো কিছুই ছিল না, দিনা দিনা ছিলাম, দিনেও আগে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জায়গা থেকে, ঋণ হওয়া জায়গা থেকে এখন কেমন আছেন? ভালো আছেন তো?
এখন আল্লাহ দিলি পরে ঋণ মিন নাই, সব চাইতে এখন আল্লাহ সুই লাগছে, খুব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ।
এখন সারা বছর গেলি পরে দেখা যায় যে হিসেব নিকেশ করলি পরে ও পাঁচ দশ লাখ টাকা আয় থাকে,
মানে বছরে কত আয় হচ্ছে?
দশ বিশ লাখ টাকা আয় থাকে, বিশ লাখ টাকা আয় থাকে।
দশ থেকে বিশ লক্ষ টাকা, মাশাআল্লাহ। তবে প্রতি মাসের একটা হিসাব বলুন তো, যে প্রতি মাসে আসলে কিরকম আয় হচ্ছে?
এই ধরেন এই মাসে ডিম থাকলে, যে মাসে ডিম আসে মনে করেন এগারোশো ডিম যদি পারে, তো খরচ টরচ বাদেও দেখা যায় চার লাখ টাকা তিন লাখ টাকা লাভ হয় মাসে।
হ্যাঁ হ্যাঁ, মাসে।
আবার দেখা যায় যে দুই মাস ডিম পারলি অথবা খরচ বাদে ছয় লাখ টাকা লাভ হইলে, আবার দেখা গেল যে এক মাস ডিম নাই, দেখা গেল তিন লাখ টাকা খরচ হলে তাও তিন লাখ বাঁচলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তো ওনার একটা হিসাব।
গড় হিসেব করলি, হ্যাঁ গড় হিসেব করলি মনে করেন এক বছরে তাও বিশ লাখ টাকা থাকবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে একটা বছরে যদি গড় হিসাব করা যায়, লাভ লস মিলিয়ে যদি হিসাব করা যায়, সেক্ষেত্রে বিশ লক্ষ টাকা না থাকলেও মনে হয় পনেরো লক্ষ টাকা থাকবে।
হ্যাঁ মিলিয়ে বিশ লক্ষ টাকাই থাকবি, পনেরোশো আশ থাকলে বিশ লক্ষ টাকাই থাকবে, আল্লাহ ভালো রাখলে।
মাশাআল্লাহ। দর্শক, দীর্ঘ পনেরো ষোলো বছর যাবত খামার পেশার সাথে সম্পৃক্ত একজন অভিজ্ঞ খামারির মুখেই শুনলেন যে একটা বছরের হিসাব, এক বছরে আসলে কিরকম আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক যেমনটা শুনছিলেন, একজন দীর্ঘ পনেরো বছর ষোলো বছর যাবত খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারির মুখ থেকে নানান তথ্য। এই ছিল আজকের প্রতিবেদন। আমরা ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব, আমাদের শ্রদ্ধাভাজন স্যারের কাছ থেকে এবং দীর্ঘদিন যাবত খামার পেশার সাথে সম্পৃক্ত সোবাহান ভাইয়ের সাথে, ওনাদের দুজনের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন সোবাহান ভাইয়া ইনশাল্লাহ, এবং আপনার জন্য দোয়া, আপনার জন্য দোয়া, আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ।
আল্লাহ পাক ইনশাল্লাহ ভালো, আপনার ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। এবং আপনি কিন্তু আমার নতুন যারা দর্শক যারা রয়েছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো কিছু করতে পারে, নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাদা দোয়া করাই লাগবে যাতে মানুষ ভালো ভালো চলতে পারে, খাবির পারে, থাকির পারে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আমরা একটু নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য ছোট করে কিছু একটু জেনে নিই। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা ভাইয়া, তারা কি আসলে খামার শুরু করবে, ভাবছে যে খামার করব?
খামার শুরু করা লাগবে, একটা জিনিস সাহস না করলে পরে উন্নতি করা যায় না, বুকি সাহস লাগে করা লাগবে, করলে পরে লাভ হবে।
জি জি, আচ্ছা, করলে যাক মাশাআল্লাহ,
দেখা গেল যে লস গেল, আবার ওই বাদ দিলে পরে সে মরেই যাবে, আবার করা লাগবে, অল্প করে করা লাগবে, করলে পরে আল্লাহ ভালো লাগলে ওইখানে উঠে যাবে সে।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক খুব সুন্দর একটা কথা বলেছেন যে আপনি যদি একটা জায়গায় উসুট খেয়ে পড়ে যান, হুট করেই পড়ে যান, সেখান থেকে আপনাকে আবার উঠে দাঁড়াতে হবে, তাহলেই আপনি আবার হাঁটতে পারবেন, নয়তো হাঁটতে পারবেন না। ওনার কথা অনুযায়ী যেটা বুঝতে পেরেছি যে আপনি যদি লসের সম্মুখীন হন, আপনি সেই লসে বসে থাকলে একদম শেষ হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন। আপনাকে আবার উঠে দাঁড়াতে হবে, শুরু করতে হবে, নাকি ভাইয়া?
শুরু করতে হবে। আমার লস গেছিলে, আমার চালান পাতি দিন হয়ে গেছিলে, আমার এক ভাই সাইদুল নাম, সে আমি দুই মাস বসে তারপর কয় ভাই কী করবি, বললাম কী করবো চালান পাতি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কয় চালান আমি দুই লাখ তিন লাখ লাগবে দিচ্ছি, আবার তুই কেনে। কইলে আস দেখ, দেখে কেনে।
মাশাআল্লাহ,
শেষে কইলাম ভাই তাহলে আস কি দেখবো, কয় দেখ গাদা। আমি সেই পশুপাড়া মধুপুরতে আস দেখি সাড়ে পাঁচশো আঁশ কিনলাম, বড় হাঁস ডিম পাড়া হাঁস কিনলাম।
বড় হাঁস। হ্যাঁ হ্যাঁ
সেই ভাই আমার টাকা দিলে এক লাখ ছিয়াত্তর হাজার। সেই হাঁসের থেকে মনে করেন যে আল্লাহ পাক আমার দিলে সব সাত লাখটা দিনে হয়েছিলাম আমি, সব দিনে আমি না কিলে আর হ্যান নিজে পাই দাঁড়াইছি, আল্লাহর রহম দাঁড়াইছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক তো ওনার জীবনের নানান তথ্য জেনেছি, ওনার জীবনের অনেক অক্লান্ত পরিশ্রম পাড়ি দিয়ে উনি আজকে সফল হয়েছেন। ওনার সফলতার গল্প আপনারা শুনলেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, এবং আমরা কিন্তু দেখতে দেখতে খামারি ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। বিদায় নিতে নিতে আবার একটা প্রশ্নের ভিতর দিয়ে শেষ করে দিলাম। আমরা এবার বিদায় নিয়ে নিব আমাদের সার্জেন্ট সাহেবের কাছ থেকে, স্যারের কাছ থেকে আমরা বিদায় নিব। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে সময়টা দিয়েছেন, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমার যারা অডিয়েন্স, আমার যারা ভিউয়ার্স রয়েছে বাংলা খামারের, তাদেরকে সহযোগিতা করেছেন রোগ বিষয়ক কথা বলে। ভালো থাকবেন ইনশাআল্লাহ স্যার, আপনার জন্য দোয়া এবং শুভকামনা।
ইনশাল্লাহ, ওকে, ভালো থাকবেন আপনি। Thank you.
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই ছিল আজকে সুবহান ভাইয়ের খামার থেকে সর্বশেষ আপডেট। আজকে আমরা জানার জন্য চেষ্টা করেছি যে ওনার খামারে কতশো হাঁস রয়েছে এবং কত পার্সেন্ট ডিম পাচ্ছে। ওনার বর্তমানে হাঁস রয়েছে পনেরোশো, আপনারা শুনলেন ওনার মুখ থেকে, এবং বর্তমানে ডিম পাচ্ছে সাতশো প্লাস, সাতশোর দুই চারটা বেশি হচ্ছে, কতদিন কম হচ্ছে বেশি হচ্ছে, এরকম করে চলছে। তো ওনার আয় ব্যয় লাভ লস এই সংক্রান্ত তথ্য জানলাম আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। জানি না আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা অবশ্য নতুন খামারি, নতুন উদ্যোক্তা বা পুরাতন খামারি, অনেক দিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের মতের সাথে কিছুটা গরমিল থাকতেই পারে এবং অনেকেই বলতে পারেন যে খামার পেশায় এত আহামরি লাভ কোথা থেকে হয়, এরকম চিন্তা চেতনা অনেকের মাথায় থাকতে পারে। কিন্তু না, সেই নব্বইয়ের দশকের মতো এখন খামার পেশায় ওই রকম একটা অবস্থান নেই। নব্বই দশকে যেরকম ছিল খামার পেশায় অনেকেই বলেছে যে লস লস, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে আমি যতগুলো খামারির পাশে দাঁড়িয়েছি এবং আমার শ্রদ্ধাভাজন স্যার যতগুলো খামারির পাশে দাঁড়িয়েছেন, আমি নাইনটি পার্সেন্ট খামারির মুখ থেকে শুনেছি যে খামার পেশায় অতীতে লস থাকলেও বর্তমানে কিন্তু খামার পেশায় আহামরি লস বলতে কিছুই দেখা যায় না। তো এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে অতি দ্রুত আবার অন্য কোনো প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।